বাংলাদেশ থেকে কাতার সহ কয়েকটি দেশে ফ্লাইট সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের উদ্দেশ্যে চলাচলকারী বেশ কিছু ফ্লাইট বাতিল করা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিমানবন্দর সূত্রে জানা গেছে, নির্ধারিত সময়ে যাত্রীরা বিমানবন্দরে উপস্থিত হলেও ফ্লাইট বাতিলের খবর শুনে চরম ভোগান্তিতে পড়েছেন তারা। কেউ কেউ বলছেন, আগাম কোনো তথ্য না পাওয়ায় তারা বিপাকে পড়েছেন। বিশেষ করে কাতার, সংযুক্ত আমিরাত, ওমান সহ কয়েকটি দেশে ফ্লাইট বন্ধ থাকায় ভোগান্তির শিকার হচ্ছেন প্রবাসীরা। অনেকে কর্মস্থলে ফিরে যেতে না পেরে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। যাত্রীদের অভিযোগ, বিমান সংস্থা এবং ট্রাভেল এজেন্সিগুলো আগেই জানালে এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হতো না। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, কাতার সহ মধ্যপ্রাচ্যের কিছু গন্তব্য ফ্লাইট বাতিলের পেছনে নির্দিষ্ট কারণ রয়েছে, তবে তা এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। পরিস্থিতি স্বাভাবিক হলে পুনরায় ফ্লাইট চালু হবে বলেও জানিয়েছেন তারা। এই অবস্থায় যাত্রীদের প্রতি অনুরোধ জানানো হয়েছে, ভ্রমণের পূর্বে সংশ্লিষ্ট এয়ারলাইন্স কিংবা ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে নিশ্চিত হয়ে যাওয়ার।